সাথে আছেন? ইনসার্টে আসেন, আমার সাথে আছেন সবাই?
জি ভাই, আমরা।
আমি ইতিমধ্যে mendeley অ্যাড করছি, কিন্তু আপনারা যদি অ্যাড করতে চান তাহলে প্রথমে আসবেন, দেখবেন যে এখানে স্টোরে গেলে এখানে অপশন সার্চ অপশন আছে। তো সার্চে গিয়ে যেটা করবেন mendeley, D L Y, এই mendeley দিয়ে সার্চ দেন, লেখেন। এটা দিয়ে সার্চ দিলে এরকম আসবে। আগে কিন্তু ইনস্টল করতে হইতো আলাদাভাবে, হ্যাঁ সরি। আচ্ছা, অ্যাড করছেন, অ্যাডে ক্লিক করেন।
জি ভাই।
অ্যাডে ক্লিক করলে আপনারা এখানে হয়তোবা কোথাও দেখবেন যে mendeley অপশন আসছে কিনা, আসছে। ওটা অ্যাড করার পরে ওটা ইনসার্ট অ্যাড অপশন গিয়ে ইনসার্ট নিচের দিকে অপশন দেখেন ইনসার্ট লেখা থাকে। mendeley উপরে ক্লিক করলে অ্যাড, অ্যাড এর উপরে তারপর হচ্ছে mendeley ক্লিক করলে দেখেন, যারা নতুন আমার চাইলে স্ক্রিন শেয়ার দিতে পারেন, আমি স্ক্রিন শেয়ার অফ করে দিচ্ছি, আমি দেখা দিচ্ছি। যে কেউ চাইলে শেয়ার স্ক্রিন শেয়ার দিতে পারেন। অ্যাড করছেন mendeley?
জি ভাই, অ্যাড করছি। এটা কার মধ্যে দেখতে পাবো?
আচ্ছা, তো শেয়ার স্ক্রিনটা শেয়ার করো। আচ্ছা, ইনসার্টে অ্যাড ইনে যাও, মাই অ্যাড-ইনস।
অ্যাড করছি ভাই, আমি অ্যাড করছি, এটা দেখতে পাবো কার মধ্যে?
আসো এখানে আবার যাও, এখানে আবার যাও। অফিস স্টোরে তোমার ইয়া নাই কেন, দেখাচ্ছে না কেন এখানে? কই তোমার mendeley তো অ্যাড করা নাই। আচ্ছা, mendeley অ্যাড করো, এই যে কন্টিনিউ করো। হ্যাঁ, one or more add in fail load see your add-ins. Already কি তুমি অ্যাড করছো নাকি?
হ্যাঁ, আমি অ্যাড করলাম একটু আগে, ওইটা দেখতে পাবো কার মধ্যে যে অ্যাড হয়েছে কিনা, এটা বলতেছি।
এটা তো অটো শো করবে তোমার।
এটা কোন অপশনের মধ্যে গেলে পাবো এটা বলতেছি ভাইয়া।
হ্যাঁ, রেফারেন্সে যাও তো।
ও, ওই যে আসছে তো, ওপেন mendeley.
সমস্যাটা হচ্ছে তুমি ইতিমধ্যে ইনস্টল করা আছে তোমার এই mendeley.
আচ্ছা, আমি আমি এই যে মেল থেকে ইনস্টল করছি, এটা আমি দেখতে পারছিলাম না তার মধ্যে ছিল।
আচ্ছা, তোমার এটা ইনস্টল হয়ে গেছে এবং আমার যতটা বিশ্বাস যে mendeley হচ্ছে তোমার ডেস্কটপে যে mendeley desktop ইনস্টল করা আছে, দুইটা কিন্তু দুই রকম, ঠিক আছে?
ও আচ্ছা।
এটার মধ্যে একটা ঝামেলা হবে তোমার, কারণ বর্তমান আগের যদি থাকে সেটা আমি রিমুভ করে দিছি, কারণ হচ্ছে যে এই আগের যেটা ছিল ঠিক আছে, কিন্তু দুই হাজার ষোলোতে এটা ঝামেলা হয়, মানে পরবর্তীতে যারা আছে। আচ্ছা, অন্য কেউ একদম নতুন যার mendeley ইনস্টল করা নাই, স্ক্রিন শেয়ার দাও। আরে ভাই, স্ক্রিন শেয়ার দিয়ে সমস্যাটা কি আমি সেটা বুঝি না। কারো ইনস্টল করা নাই?
এর আগে ফোন দিলে ফোন
মাইক্রোসফট ওয়ার্ড নাই ষোলো
ফোন দিলে ফোন রিসিভ করো না, আমি ক্লাস নিতেছি। ফোন দিলে ফোন দিলে ফোন ফোন দিলে তো ফোন রিসিভ করলো না, আমি তোমার ওই ক্লাস নিতেছি, ক্লাস শেষ হলে ফোন দিলাম।
কারো নাই? আশ্চর্য ব্যাপার। ভেরি গুড, আমরা বাঙালিরা এরকমই, হ্যাঁ, আর ফ্রি সেশন হলে এরকম হয়। এনিওয়ে, ইনসার্ট করার পরে আমরা এখানে মাই অ্যাড-ইনস এখানে করলে এই যে মেন্ডেলির উপরে যখন আমরা ক্লিক করব ইনসার্ট অপশন আসবে। ইনসার্ট অপশন আসলে ইনসার্ট ক্লিক করলে এইখানে mendeley দেখাবে, এই জায়গাটাতে mendeley অপশনটা আসবে। ওখানে ক্লিক করার পরে এখানে গেট স্টার্টেড লেখা উঠবে। গেট স্টার্টেড ক্লিক করলে অবশ্যই সেটা লগ ইন করতে বলবে, অটো চলে আসবে, একটা mendeley সাইট আসবে, সেখানে ইমেল দিতে হবে এবং হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে যেটা আপনি সাইন আপ করছেন সেটা দিতে হবে। দিলে পরবর্তী এরকম আসবে। এখন আমরা যেটা করব, আমরা এটা অনলাইনের সাথে অ্যাড করা, তো আমরা mendeley সার্চ দিব, লগ ইন করবো। আমরা হচ্ছে কোনো কিছুই ওই ডাউনলোড করার দরকার নাই, আমরা না ডাউনলোড না করেই, যেমন হচ্ছে যে ডেস্কটপ যে ভার্সন, ওই ক্ষেত্রে কিন্তু আমাদের কি করতে হইতো, পিডিএফটা দিতে হইতো। আবার ওইটা কিন্তু আবার লাইব্রেরি, অনলাইন যে লাইব্রেরি সেটার সাথে কিন্তু আবার কানেক্টেড, সেখানে আমরা অ্যাড করলে কিন্তু অ্যাড চলে আসে। তো আমরা যেটা করব আজকে হচ্ছে কোনো পিডিএফ ফাইল বা পেপার ডাউনলোড করে এখানে আমরা আপলোড করার কোনো দরকার নাই। আমরা আমাদের লাইব্রেরিতে আমরা অ্যাড করব, সেখান থেকে আমরা হচ্ছে যে আমরা Citation করব।
তো আমরা যেটা করব, যারা এখনো অ্যাকাউন্ট খুলেন নাই, ক্রিয়েট অ্যাকাউন্ট খুলতে হবে এখানে অ্যাড করার আগেও। কারণ হচ্ছে আমার যখনই আমি এই গেট স্টার্টেড আমি দিব, ওখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এরকম একটা পপ আপ হবে, অর্থাৎ
হ্যাঁ, ক্লাস শুরু হওয়ার আগে ফোন দিছিল, তখন তো রিসিভ করলো না, ক্লাস নিতেছে।
এরকম সাইন ইন অপশন আসবে, এই এই অপশনটাই আসবে।
ফোন দিল
আমি যখনই গেট স্টার্টেড এখানে ক্লিক করব তখন এরকম অপশনটা অটো চলে আসবে। আসলে তখন আমার ইমেল দিতে হবে। কোন ইমেলটা দিতে হবে? যেটা আমরা সাইন আপ করছি, অর্থাৎ যেটাতে আমরা আমাদের অ্যাকাউন্ট খুলছি ওই ইমেলটা দিতে হবে। তারপরে আপনারা আপনাদের পাসওয়ার্ড যেটা সিলেক্ট করবেন সেটা আপনারা দিবেন। সরি, দিলে এরকম একটা আসবে। যেমন আমার অ্যাকাউন্ট ইতিমধ্যে খোলা আছে, এখন এমডি জালালউদ্দিন দেখাচ্ছে আমার এটা লাইব্রেরি। তো আমরা যেটা করব, হুম যে কোনো পেপার, সে ফর এক্সাম্পল আমার পেপার দিয়ে আমি দেখাই।
শেষ।
আচ্ছা, সেক্ষেত্রে যেমন এই যে আমার একটা পেপার, এই পেপারের আমি অ্যাড করতে যাচ্ছি বা অন্যান্য যে আর্টিকেল, যেমন এটা অলরেডি হচ্ছে লাইব্রেরিতে আছে। আচ্ছা, এমন একটা পেপার দিব আমরা যেটা হচ্ছে লাইব্রেরিতে নাই। আচ্ছা দেখি এটা লাইব্রেরিতে আমার আছে, এটাও লাইব্রেরিতে আছে, এটাও আছে।
আচ্ছা, এখানে দুইটাই দেখাচ্ছে আমার লাইব্রেরিতে আছে, এই ব্যাপারটা লাইব্রেরিতে নাই। তো যদি আপনার লাইব্রেরিতে অ্যাড করা না থাকে তাহলে এখানে add in add to library দেওয়া থাকে। তো এখানে আমি করব কি, এই tropical cyclone and climate change এই পেপারটা আমি সাইট করতে যাচ্ছি। তো আমি এই পেপারটা আমি ডাউনলোড করব না, কিন্তু ডাউনলোড না করে আমি কি করব, এটা সাইট করব। তাহলে কি হবে, অ্যাড টু লাইব্রেরি যদি আমি দিয়ে দিই তাহলে এটা ইতিমধ্যে আমার লাইব্রেরিতে অ্যাড হবে। এখন আমি এখানে এসে যেটা করব, এই তিনটা ডটস আছে, সেখানে যদি আমি ক্লিক করি এখানে দেখা আছে আপডেট ফ্রম লাইব্রেরি। আচ্ছা, আপডেট হয়ে গেছে, এই লাইন পেপারটা চলে আসছে, tropical cyclones and climate change. তো এখন আমি যেখানে আমি সাইট করতে চাই সেখানে আমি সাইট করব। তো এখন প্রশ্ন হচ্ছে যারা বিগিনার একদম শুরু, আমরা সাইটেশন আর রেফারেন্সটা আমরা কিভাবে সাজাবো? তো সবসময় পরামর্শ হচ্ছে আপনার রেফারেন্সের জন্য আলাদা করে একটা মাইক্রোসফট অফিস এখানে খোলা। সেক্ষেত্রে আমি প্রথম এই যেমন এটা আমি ইনসার্ট সাইটেশন এখানে যদি দিয়ে দিই, ইনসার্ট সাইটেশন আমি ক্লিক করার সাথে সাথে এখানে সাইটেশন চলে আসবে। আচ্ছা, এরপরে যেটা আমাদের করতে হবে রেফারেন্সের জন্য আমরা যেটা করব, সেখানে যেখানে রেফারেন্স রাখতে চাই, ধরেন এখানে আমি রেফারেন্স রাখতে চাই, প্রথমে সাইটেশন তারপর রেফারেন্স, সেক্ষেত্রে আমরা করব কি, ইনসার্ট বিবলিওগ্রাফি। এটাতে ক্লিক করলে সে হচ্ছে আমার যতগুলো সাইটেশন আছে সে অটোমেটিক হচ্ছে যে সরি
ভাইয়া, আপনি ধরেন এক লাইন লিখলেন, লাইন লেখা তারপর আপনি ইনসার্ট Citation দেন, তারপরে ফুল রেফারেন্স দেন না, নাকি একসাথে ইনসার্ট দেওয়ার পরে ফুল বিবলিওগ্রাফি পরে লাস্টে দিয়ে গিয়ে মানে দিয়ে দিয়ে দেন?
একবার দিয়ে দিলে সে অটো নিয়ে নিবে, বর্তমান দেওয়ার দরকার নাই।
ওকে।
এই যে আমি একবার ইনসার্ট বিবলিওগ্রাফি দিয়ে রাখলাম, সে এখন আমি যত সাইটেশনই দেবো এই সাইটেশনটা দিব, অটো সে এখানে নিয়ে নিবে।
অটো Citation নিয়ে আসছে, সরি অটো Reference সে দিয়ে দিবে, ঠিক আছে? এটা একটা বিষয় হলো।
ওকে,
এখন কথা হচ্ছে আমি Citation যে স্টাইলটা আছে সেটা আমি কিভাবে সিলেক্ট করব। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, Citation সেটিং এ গেলে এইখানে যেমন এখানে বাই ডিফল্ট একটা সেটিং করা আছে, তো আমি চাচ্ছি এটা আমি আমার জার্নাল যেখানে অনেকগুলো এখানে অপশন দেওয়া আছে, এরপর আমি চাই চাইলে সার্চ করতে পারি। যেমন যদি বলি যে আমি নেচার কমিউনিকেশন, হ্যাঁ আমি এই জার্নালের এই যে এই জার্নালটা আমি সিলেক্ট করতে চাই, আপডেট Citation স্টাইল,
তখন কি সিলেক্ট করা লাগবে না নাকি অটো হয়ে যাবে?
এই যে অটো হয়ে যাবে। চেঞ্জ করার সাথে সাথে এখন সে নেচার কমিউনিকেশনে ওয়ান টু হিসাবে থাকে, ঠিক আছে? ওয়ান টু এভাবে সে নিয়ে নিল, অটো সে নিয়ে নিবে। এখানে দেন এর মতো করে দিছে। আপনি আপনার পরবর্তী যখন ফাইনালি আমার দরকার, আমার টাইমস নিউ রোমান যেটা দরকার, যদি আমি বোল্ড করতে চাই বা না করতে চাই, এটা সুবিধা কি অসুবিধা কি? কারণ আমরা যে মেইন যে ম্যানুস্ক্রিপ্ট থাকে সেখানে যখন আমরা সাইটেশন Reference করি, ওইখানে যদি আমরা করি অনেক সময় ঝামেলা হয়, পরবর্তীতে দেখা যায় যে আমরা চেঞ্জ করতে চাইলে আবার পুরো ম্যানুস্ক্রিপ্টটা মানে টেকনিক্যাল কিছু সমস্যা হয়। এই জন্য আমি সবসময় যেটা করি, আমি Reference সবসময় আলাদা একটা মাইক্রোসফট ওয়ার্ডে আমি খুলে নেই, নেওয়ার পরে আমি এখানে রাখি। কারণ হচ্ছে আমি জানি যে কোনো জার্নাল আমি যখন আমার চেঞ্জ, ফর এক্সাম্পল আমার একটা প্ল্যান ছিল যে আমি এই জার্নাল সাবমিট করব, আমি ওই অনুযায়ী Citation বা Reference আমি করতেছি, পরবর্তী আমার জার্নাল চেঞ্জ করলাম, কোনো সমস্যা নেই, আমি এখানে স্টাইলটা চেঞ্জ করলে অটো সে রেফারেন্সটা চেঞ্জ করে থাকবে। পরবর্তী আমরা কি করব, আমি জাস্ট এখান থেকে সুন্দর করে কপি করে নিয়ে মেন যে ম্যানুস্ক্রিপ্ট আছে মেন ম্যানুস্ক্রিপ্টে সুন্দর করে আমি শুধু Reference যে সেকশনটা আছে সেখানে আমি পেস্ট করে দিলেই হয়ে গেল। তাইলে আমার আর বাড়তি আমার মেন ম্যানুস্ক্রিপ্টে ঝামেলার কোনো দরকার নাই। এটা একটা বিষয় গেল।
কিন্তু ভাইয়া মেইন ম্যানুস্ক্রিপ্ট আপনি যেটা বললেন এখানে জন্য ওয়ান টু, আর ওইখানে ধরেন আমি লিখলাম রাকিব ইটল, তখন আপনি কিভাবে চেঞ্জ করবেন?
ওটা অবশ্যই চেঞ্জ করতে হবে, তখন যায় ম্যানুয়ালি চেঞ্জ করে নিতে হবে।
তা আপনার স্টাইলটা হচ্ছে কেমন, যেমন আপনি এরকম ওয়ান টু দিয়া এরকম Reference করে নেন, যখন আপনি ম্যানুস্ক্রিপ্ট লেখেন তখন আপনি কিভাবে কি করেন
আমি যখন এখানে করি তখন অবশ্যই ওয়ান টু করব।
লেখার সময়? তখন আপনি যদি লেখেন, ধরেন আপনি একটা লেটার লেখলেন,
যদি লেখার সময়, এখন বিষয়টা হচ্ছে যদি এরকম ওয়ান টু হয়, প্রথম দিকে আমি যেটা করি, যেমন নেচার কমিউনিকেশনে ওয়ান টু করছে, আমি সাধারণত ওয়ান টু যে স্টাইলগুলো সেগুলো আমি নেই না।
জি
কেন নেই না, এগুলো একটা ঝামেলা আছে।
জি
তার চেয়ে বেটার হয় আমার নাম দিয়ে যদি হয় সবচেয়ে বেস্ট। তাহলে আমি যে কোনো একটা স্টাইল আমি সিলেক্ট করি, স্টাইল সিলেক্ট করে আমি আগে সাইটেশন এবং রেফারেন্স গুলো আমি করি, ঠিক আছে?
জি।
তো করলে সুবিধাটা কি, পরবর্তী যদি আমার ওয়ান টু তে পরিবর্তন করতে হয় তখন আমি এই মেইন যে ফাইলটা যেটা নাম দেওয়া আছে সেটা আমি কি করি না, মুছে ফেলি না বা এটা রিপ্লেস করি না, আমি সেভ অ্যাজ দিয়ে রাখি আরেকটা দিয়ে আমি আরেকটা ফাইল ক্রিয়েট করি, তাতে কি আমার মেইন এটা থাকলো, পরবর্তী আমার ওয়ান টু কোন নামে গেল সেটা কিন্তু আমি ইজিলি এখানে আমি করতে পারবো। তাহলে আমি এটা ক্রস চেক করতে পারবো এদিক সেদিক, কারণ আমার মেইন সাইটেশনের জায়গাটা হচ্ছে ইন্ট্রোডাকশন, এছাড়া রেজাল্ট ডিসকাশনে খুব একটা বেশি প্রয়োগ হয় না যতটুকু প্রয়োজন, কিন্তু বেশিরভাগ হচ্ছে আমার ইন্ট্রোডাকশনে লাগে। তখন আমি এটা আমি চাইলে আমার মতো করে ওয়ান টু করে দিতে পারি, আর এখান থেকে কপি করে নিয়ে গেলাম। তো নাম দিয়ে রাখাটাই সবচেয়ে বেটার। আমি এখনো নাম্বারিং কখনো ওইভাবে করি না, ঠিক আছে? এটা হচ্ছে ওয়ে।
জি জি ভাই, জি ঠিক আছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমি এখানে এখন যদি আমার প্রশ্ন হচ্ছে যে আমার কোনো পেপার জার্নাল পেপার না, কোনো রিপোর্ট টিপোর্ট হয় অথবা কোনো টিউটোরিয়াল নিলাম, তাহলে সেগুলো আমি কি করব, সেগুলো আমি দেখাই। যেমন আমার এই পেপারটাই যদি দেখাই, আমি কিছু মেশিন লার্নিং এর টিউটোরিয়াল গুলো এখানে আমি সাইট করছি, যে টিউটোরিয়াল ছিল বা রিপোর্ট হইতে পারে, যদি আমার পাবলিশ পেপার না থাকে বা ইয়ে না হয়। আচ্ছা, এটা আমি বাইরে আছে অ্যাক্সেস করতে পারবো না, আমার কাছে আছে পেপারটা। এখন এই ধরনের যদি হয় দুই একটা ম্যানুয়ালি করতে হবে। যেমন এখানে দেখেন, এটা একটা আমার টিউটোরিয়াল, যে দুই একটা আপনার ম্যানুয়ালি করবেন সেগুলো আলাদা রাখবেন, ম্যানুয়ালি করবেন ওগুলো আলাদা রাখবেন, আলাদা রাখলে সুবিধা, পরবর্তীতে আমি যে জার্নালে আমি সাবমিট করতেছি এই ফরম্যাট গুলো তো আমার থাকবেই, ওই ফরম্যাট দেখে ম্যানুয়ালি সুন্দর করে ওইভাবে ফরম্যাট করে প্রথমে যে অথর থাকবে সেটা, তারপর টাইটেল থাকবে, যেহেতু এটা একটা টিউটোরিয়াল বা কোথাও থেকে আপনি রিপোর্ট নিছেন অথবা কোনো ওয়েবসাইট থেকে নিছেন, তখন অবশ্যই রিটাইপ ফ্রম আপনি দিতে পারেন। অনেক সময় অ্যাক্সেস ডেটও আমরা দিয়ে রাখি, এটা ডিপেন্ড করে জার্নাল টু জার্নাল, হ্যাঁ কবে অ্যাক্সেস করছেন সেটাও দিয়ে দিয়ে দিলেই হয়ে গেল। তখন এই দেখেন এই টিউটোরিয়ালটা কিন্তু আমি চাইলে আমার পেপার যারা পড়বে তারা কিন্তু এটাকে অ্যাক্সেস করতে পারবে। তো এরকম ভাবে যদি ম্যানুয়ালি দিয়ে একটা রিপোর্ট বা ইয়ে হয় সেক্ষেত্রে আপনারা ম্যানুয়ালি করবেন। আর বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু আমাদের পাবলিশ পেপার থাকে সেগুলো তো আপনি সরাসরি Mendeley তে।
কিন্তু ভাইয়া একটা দুইটা ম্যানুয়ালি করতে চাইলে যখন কোনো জার্নালে যদি নাম্বারিং থাকে তখন কিন্তু আবার মানে সিকোয়েন্সিং ব্রেকডাউন হয়ে যায়, ওই- ওইটা থেকে মানে সলভ সলভ মানে সিস্টেমটা যদি একটু বলতেন।
না না না, ওইটা ভাই একটা দুইটা শুনেন, এখন আমি যদি মানে আমি যত পেছাবো তত পেছবে, ঠিক আছে? লাইফ ইজি করতে হবে, আমি যত সহজভাবে নিব, আমার তো হাজার একশোটা এরকম Citation আসবে না একটা পেপারে, এমন না আমি একশোটা Citation আমি হচ্ছে ম্যানুয়ালি আমি করবো, বিষয়টা একটা দুইটা থাকে, ওইটা ম্যানুয়ালি আপনার ওইটা একটু হ্যাসেল ই করতেই হবে।
না ভাইয়া, যেমন আমি এটা আর কি ধরেন পঞ্চান্ন ছিল, আবার এখানে আমি ধরেন পঞ্চান্নর ভিতরে আবার ধরেন একটা ম্যানুয়ালি চলে আসছে ছাপ্পান্ন, তাহলে আমার কি হয়ে গেছে আবার ব্রেকডাউন হয়ে গেছে জিনিসটা আর কি। আমি এরকম ফেস করছি, এই জন্য আপনাকে বলতেছিলাম আর কি, এটার কোনো সহজ উপায় আছে কিনা।
না না সেটা হবে এই না, এই এই জন্যই তো আপনার হচ্ছে যে Mendeley তে একটা যদি চলে আসে, Mendeley তে সুবিধা হচ্ছে সে অটো নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এখানে ধরেন সে ফর এক্সাম্পল আমি যদি এখানে একটা ঢুকাই, একের ভিতরে একটা, এটা তিন হয়ে যাবে।
Thank you. আচ্ছা আচ্ছা, এটাই বোঝাচ্ছিল, জি।
যে কারণ হচ্ছে যে এই জন্য mendeley সুবিধা হচ্ছে আপনি যা কিছু করেন ও ওর মতো করে আপডেট করে নেবে। এই কিছু ঝামেলার কারণে আমি কখনোই কাউকে পরামর্শ দেই না যে তারা মেন ম্যানুস্ক্রিপ্টে হচ্ছে যে আমার করবে, কারণ এটা আমি নিজেও অনেক আমার সমস্যা হয়েছে। তো এই জন্য আমার হচ্ছে যে সবসময় পরামর্শ হচ্ছে আলাদা একটা ফাইল খোলা, তাহলে কোনো ঝামেলা হয় না।
ভাইয়া অনেক কষ্ট, যেটা ম্যানুয়ালি অনেক কষ্ট, আনবিলিভেবল ভাই।
হুম, তো এই জন্য আলাদা করে রাখলে সুবিধাটা হচ্ছে তাহলে এটা নিয়ে আর ঝামেলা হবে না। আরেকটা বিষয়, আরেকটা টেকনিক আমি দেই যারা বিগিনার তারা, আমি যখন যা করি আমি জানি যে রেফারেন্স আমার Citation আমার রেফারেন্স ম্যানেজ করা, যদি আমি আমার মতো করে আমি লিখতেছি পেপার ড্রাফট করতেছি ঠিক আছে, কিন্তু আমি Citation Reference সাথে সাথে আমি দিচ্ছি না, তাহলে কিন্তু সবার শেষে যদি করতে যান তাহলে কিন্তু খুব কঠিন অবস্থা হয়। কোথায় কোন জার্নাল থেকে কোন পেপার নিছেন, কোন জায়গা থেকে কোন পেপার নিছেন, এটা কিন্তু খুবই কষ্ট হয়। এই জন্য আমি যেটা করি, আজকে সে ফর এক্সাম্পল আমি একটা সেকশন লিখতেছি data method, say for example data method আমি দশটা Citation করলাম, সঙ্গে সঙ্গে আমি আমি সবসময় মাইক্রোসফট ওয়ার্ড রেফারেন্স আমি আলাদা ফাইল খুলে রাখি এবং ডেট দিয়ে আমি চেঞ্জ করি। আবার দেখা গেল একই কাজ আমার থাকলো, ফাইলটা আমার রিপ্লেস হলো, তাহলে আমার ঝামেলা হয়। এই জন্য আমি নতুন যখন কাজ করি সেভ এজ দিয়ে আমি যে ডেটে কাজ করি ডেটটা আমি দিয়ে রাখি, তাইলে আমার হচ্ছে মিসম্যাচ হয় না। এবং আমি সঙ্গে সঙ্গে দশটা করলাম আজকে Citation, দশটার সঙ্গে সঙ্গে Citation এবং রেফারেন্স আমি করে রাখলাম, ওটা সেভ করে রাখলাম, কারণ পরবর্তীতে আমি হয়তো ভুলে যাবো, অথবা আমার আবার ওই আবার পেপারগুলো খুঁজতে হবে, আবার Citation করতে হবে, এই ঝামেলাগুলো আমি নেই না। যার কারণে আমার পেপার লেখা হয়ে গেলে দেন আমার কোনো সমস্যা নাই, আমি চাইলে একদিনে সাবমিট করতে পারি, তখন আর আমার সমস্যা নাই, কারণ আমার সবকিছু করা থাকে আগে থেকে ওয়ান বাই ওয়ান, একবারে ঝামেলাগুলো পড়ে না, একবারে চাপ পড়ে না।
আচ্ছা, এখন কথা হচ্ছে mendeley আছে, এন্ডনোটস আছে, তারপরে হচ্ছে আহ জুট্রো আছে। তো এগুলোর মধ্যে সমস্যা, এন্ডনোটস হচ্ছে যে হ্যাঁ আরো অ্যাডভান্স কাজ করা যায়, কিন্তু সেটা ফ্রি না, এটা একটা সমস্যা। আর জুট্রো আর হচ্ছে mendeley দুটোই ফ্রি ভার্জন, কিন্তু কোনটা সুবিধা অসুবিধা আছে। সুবিধা অসুবিধাটা হচ্ছে যে জুট্রোতে সম্ভবত দুশো তিরিশ মেগাবাইট একটা লিমিটেশন আছে, হ্যাঁ নির্দিষ্ট মেগাবাইট তারা ফ্রি দেয়, যার কারণে সমস্যা। কিন্তু মেন্ডেলিতে দুই জিবি বা তারও বেশি দেয়, তো এটা একটা সুবিধা, ঠিক আছে। আর যখনই আমরা ই বাড়াইতে চাবো, স্পেস বাড়াইতে চাবো, তখন আবার জুট্রোতে টাকাতে কিনতে হবে। এই জন্য ছাত্রদের জন্য mendeley হচ্ছে।